নৈহাটি কাঁঠালপাড়ায় সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একশো সাতাশীতম জন্মবার্ষিকী উদযাপনের দিন উপস্থিত হয়ে তারই রচিত দেবী চৌধুরানী উপন্যাসের অবলম্বনে অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় শ্রাবন্তী চট্টোপাধ্যায় উপস্থিত হয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে তাদের দেবী চৌধুরানীর প্রিমিয়ার শোর আত্মপ্রকাশ উপলক্ষে সাংবাদিক সম্মেলন করে জানালেন দু সালে মুক্তি পাবে বলেই জানালেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ভবানী পাঠকের চরিত্রে অভিনয় করবেন প্রসেনজিৎ এবং দেবী চৌধুরানী চরিত্রে অভিনয় করবেন শ্রাবন্তী বলেই জানাল সাংবাদিক সম্মেলনে সকল দর্শকদের উদ্দেশ্যে এই ছবিটি বেশ কয়েকটি ভাষায় দেখা যাবে বলেই জানালেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং গুগল করে দেখার জন্যে যে ভবানী পাঠক কেছিলেন দেবীচন্দ্রণী ছিলেন এই চরিত্রগুলো এই ছবিতে যারা আছে তাদের নাম টাইপ করলে গুগলে হয়ে যাবে এরকম কিছু চরিত্র নিয়ে একটা সিনেমা করার জন্যে আমি নিজে খুব এক্সাইটেড এবং আমার মনে হয় চল্লিশ বছরে বাঙালি থেকে যে চিনেছি তারা এটা বলে এসে দেখবেন প্রত্যেকটা প্রজন্ম এসে বলে দেখবেন এটার জন্য কোনো বিশেষ প্রজন্মকে আমরা টার্গেট করতে চাই না কারণ এটা একটা ইতিহাস এটা অঙ্কিমভাবে একটি অসামান্য সৃষ্টি করব আমরা সেটাকে ধরে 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 একটু করে একটা রূপ দেওয়ার চেষ্টা করেছেন অবশ্যই আমার পরিচালক ছোটো তার সঙ্গে আমরা তাঁর কর্মী হিসেবে কাজ করেছি তো আজকের দিনটা খুব আমাদের কাছে ইম্পর্টেন্ট একটু ধরে আমরা এত দূরে এসেছি কারণ এই জন্মদিনটায় আমাদের ওনার আশীর্বাদ নিয়ে আমাদের এই আজকের প্রমোশন ছবিটি যে মানুষের কাছে পৌঁছাবো সেটা চাইবো যাতে আমরা সম্পূর্ণ করতে পারি এবং আমি আর একটা কথা শেষে বলতে চাই যে ছবিটি করতে করতে আমাকে একটি চরিত্র ভীষণভাবে সেটা অনেক বছর আগে আমি করেছিলাম যেরকমভাবে ভাবিয়েছিল এই চরিত্রটা করাটাও আমার কাছে খুব একটি কঠিন চরিত্র ছিল কিন্তু আমি লালনপুর থেকে যে একটা ফ্রিজের মধ্যে দিয়ে গেছিলাম আর ক্যারিয়ারে এটা অনেকেই জানেন কারণ এটা প্রায় সব জায়গায় লেখা হয় বলা হয় যে সেখানে আমি নায়ক ছিলাম কিন্তু আমি লালন ছিলাম এখানেও ভবানী পটা করাটা কিন্তু আমার কাছে একটা দরবার নিয়ে মারামারি করার চরিত্র নয় এই মানুষ কিন্তু সাধক ছিলেন এবং একটি নারী চরিত্র যাকে নিয়ে আজকে আমরা সারা পৃথিবীতে কথা বলছি কদিন আগে আমাদের এখানে একটা বড় ওয়ার হয়ে গেল নারী লিড করলেন এখানেও এই ভবানী পাঠক তৈরি করেছিলেন এক নারীকে যার হাতে করবারে করে দিয়েছিলেন এবং তিনি একটি ছোট্ট গ্রাম থেকে এসে কি করে মানুষের পাশে দাঁড়িয়ে সত্যি করে বিপ্লব তৈরি করেছিলেন এই প্রত্যেকটা চরিত্র কিন্তু যারা এখানে আছেন এই ছবিটাতে এবং এই উপন্যাসে তারা প্রত্যেকেই পৃথিবী ওই বিপ্লবীদের কথা অনেকেই জানেন সেইটাই উপন্যাসে এত সুন্দরভাবে হয়েছে আবার মনে হয় ওনার প্রতি শ্রদ্ধা জানানো আর আপনারা ছবিটা আমরা আরও প্রচারে তুলব আরও প্রচার করছে কিন্তু মানুষ এটা পৌঁছে দেবেন যাতে মানুষ ছবিতে নেয়